প্রতারক, ভণ্ড, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, মুরগি চোর, গরু চোরেরা এদেশে রাজনীতি করে। সোনার বাংলাকে জ্বালিয়ে ওরা কয়লা বানাইছে, এখন সেই কয়লা জ্বালাবার জন্য মুছে তা দিচ্ছে। সারা দেশে দরিদ্র কৃষকেরা কষ্ট করে আমাদের জন্য খাদ্য উৎপাদন করে, আমাদের অর্থনীতি বাঁচিয়ে রাখে, আমাদেরকে বাঁচিয়ে রাখে, দেশের মানুষকে তারাই বাঁচায় রাখে, কৃষকরা বাঁচায় রাখে। দরিদ্র কৃষক তার শেষ সম্বল দিয়ে দুই একটা গরু কিনে সেটাকে লালন পালন করে বড় করে বাজারে বিক্রি করে কিছু লাভ হয়, তার সংসার চালায়। আর সেই গরুর মাংস আমরা সারা বছর খাই, কোরবানির ঈদে কোরবানি দিই। আর সেই গরু চুরি হয়, আর সেই চোর যদি হয় নেতা, রাজনৈতিক নেতা, কি বলবো, ভাষা নাই বলার। 11ই জানুয়ারি জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আদারভিটা ইউনিয়নের বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান চৌধুরী মুক্তা বাবা সাধারণ সম্পাদক, এদিকে সাধারণ সম্পাদক কাওয়া ছিল সাধারণ সম্পাদক, প্রত্যেকটা কমিটিতে থাকে সাধারণ সম্পাদক, নামের শেষে আবার চৌধুরী আছে, মানে খানদানি পরিবার। তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ গবেষণা বিষয়ক সম্পাদিকা লায়লা খাতুন ইতির বিরুদ্ধে গরু চুরির অভিযোগ তুলে পার্শ্ববর্তী ইউনিয়নের কৃষক এফাস মণ্ডল। আর কিছু চুরি না, গরু চুরি, মুরগি চুরি কথা বলে না এখানে। এই বিষয়ে 12 জনের সহ অজ্ঞাত কয়েকজনকে এজাহার ভুক্ত করে থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী কৃষক এফাস মণ্ডল। থানার মামলা দায়েরের পর ঘটনাস্থলে গিয়ে গরুর চামড়া ও মাংস সহ দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ। থানা পুলিশের উপস্থিতি টের পেয়ে গা ঢাকা দেয় অভিযুক্ত ইউনিয়ন বিএনপি নেতা মুক্তা এবং তার স্ত্রী। বাকিদেরও গ্রেপ্তারের জন্য চেষ্টা চালাচ্ছে পুলিশ। মাদারীগঞ্জ সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সাইদুর রহমান বলেছেন, গ্রেপ্তারের জন্য চেষ্টা চালিয়ে যাবেন, চেষ্টা চালিয়ে যাবেন। গ্রেপ্তারের অভিযান চলছে, আশা করি অচিরেই গ্রেপ্তার হবে। আসামি ঘুরতে থাকে কিন্তু গ্রেপ্তার হয় না। অভিযুক্ত ইউনিয়ন নেতা মুক্তাকে দলীয় পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দিয়েছে মাদারীগঞ্জ উপজেলা বিএনপি। এই বিষয়ে উপজেলা বিএনপি আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান জানান, অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্তের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। বাবা, চরম কঠোর ব্যবস্থা নেবে। পিতামাতা যেভাবে তার সন্তানকে রক্ষা করে, ঠিক একইভাবে রাজনৈতিক দলগুলো দেশের জনগণকে রক্ষা করার কথা। আর আমরা কি পাইছি? আর আমাদের রাজনীতিবিদরা আমাদেরকে এইভাবে রক্ষা করেন, আমাদের সম্পদকে লুট করেন, চুরি করেন, ডাকাতি করেন, ছিনতাই করেন, আরো কত কিছু, চাঁদাবাজি তো আছে। কি হওয়ার কথা ছিল আর কি হচ্ছে? রক্ষকই এখানে ভক্ষক। 53 বছর যাবৎ দেশটা এইভাবেই চলছে।
যত অনিয়ম, দুর্নীতি, চুরি, ডাকাতি, বাটপারি, ছিনতাই, চাঁদাবাজি, মামলাবাজি, টেন্ডারবাজি, খুন, ধর্ষণ সরাসরি রাজনৈতিক দলগুলো করেছে বা তাদের ছত্রছায়ায় কেউ না কেউ করেছে। আমরা দেখেছি ধর্ষণের সেঞ্চুরি পূরণ করার পরে মিষ্টি বিতরণ করতে। 5 আগস্টের পরেও ওদের শিক্ষা হয়নি, এরপরেও ওরা এই বিপ্লবের অংশীদার দাবি করে। এখন যথেষ্ট সময় ছিল তার দলকে গোছাবার, সংশোধন করার, কিন্তু তা না করে ওরা ব্যস্ত হয়ে গেছে নির্বাচন দেওয়া। উপর হতে টাকা খেয়ে নিচের দিকে কমিটি গঠন করে, সেখানে যে পদগুলো আছে সেগুলোকে বিক্রি করে। যারা টাকা খেয়ে এই পদ বিক্রি করে তারা হলো দুর্নীতিবাজ, আর যারা টাকা দিয়ে পদ কিনে তারাও দুর্নীতিবাজ। এই নীতিহীন দুর্নীতিবাজ যদি নেতা হয় তাহলে এর চেয়ে ভালো কি আশা করতে পারে? এরা তো চুরি করবে, ডাকাতি করবে, এরা কখনো ভালো হতে পারে না। এখনো সময় আছে, টাকা খেয়ে উপর থেকে নিচের দিকে কমিটি গঠন এই প্রক্রিয়াটাকে বন্ধ করে দলের ভিতরে সংস্কার করা উচিত। কেন্দ্রে বসে কখনোই জেলা, উপজেলা এবং ইউনিয়ন পর্যায়ের মানুষকে চিনতে পারবে না। ভোটের মাধ্যমে যদি জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতা তৈরি করা যায় ভোটের মাধ্যমে, তাহলে ওই অঞ্চলের মানুষগুলো চিনে কে ভালো কে খারাপ, তারা সঠিক চমৎকার একজন নেতা উপহার দিতে পারে। এইভাবে কেন্দ্র থেকে নেতা নির্বাচন করলে এই নেতাগুলো এরকমই হবে। আর এই সুযোগ থাকলে লোভ তো মানুষকে ছাড়বে না, এই সুযোগ থাকলে মানুষ লোভে পড়বে, টাকা দিবে, অফার যখন দিবে টাকা, এই লোভ সামলাতে পারবে না, টাকা খাবেই, টাকা দিবেই, আর এই নেতাগুলোই হবে। বিএনপি এর ভিতরে 700-800 নেতাকর্মীকে বহিষ্কার করছে। এইরকম লোম যদি বাঁচতে যায় কম্বলের, কম্বল থাকবে না। এর চেয়ে ভালো দলের ভিতরে স্বায়ত্ত শাসন দাও, গণতন্ত্র দাও, মানুষকে কথা বলতে দাও, উপর থেকে কন্ট্রোল না করে নিচ থেকে ভোট করতে করতে উপর দিকে আসো, একদম চেয়ারম্যান পর্যন্ত আসো। এই দুদিন আগে এবি পার্টির চেয়ারম্যান নির্বাচিত হইল, ঠিক ওইভাবে বিএনপি দলের চেয়ারম্যান নির্বাচিত হোক। তারেক জিয়া যথেষ্ট সুনাম আছে দলের ভিতরে, দাঁড়াইলে পাশ করবে, একটা চান্স সে নিতেই পারে, একটা উদাহরণ সৃষ্টি হতে পারে। এইভাবে করলে দলটাও বাঁচবে, মানুষও বাঁচবে, দেশ চমৎকারভাবে চলবে। কারণ ভালো মানুষ যদি না আসে, এইভাবে যদি এখন ইলেকশন দেওয়া হয়, এই চোর বাটপাটগুলা যদি টিকিট পায়, এরা যদি ধানের শীষ নিয়ে মাঠে আসে, মানুষ সিল মারবে ধানের শীষে, কিন্তু ভালো নেতা পাবে না। এই নেতাগুলো যদি ক্ষমতায় আসে তাহলে দেশ ভালো চলবে না। গরু চুরি করা বাদ দিয়ে যেভাবে হাসিনা ব্যাংক চুরি করতো, ব্যাংক ডাকাতি করতো, সেগুলোর ভিতরে ওরা চলে যাবে, দেশ আবার অন্ধকারে চলে যাবে। যদি এবার মনে করে যে আওয়ামী লীগ মাঠে নাই, নগি বৈঠা নিয়ে কেউ নামবে না, আমাদেরকে কেউ তাড়াতে পারবে না, কোনো রকমে যদি একবার রাষ্ট্র ক্ষমতায় আসতে পারি তাহলে আর ছাড়বো না, আমাদেরকে আর কেউ সরাইতে পারবে না। কিন্তু এটা হবে না। আমি হয়তো কথা বলবো না, আমাকে ভয় দেখাইলে আমি তো ভীতু, 53 বছর কথা বলি না মানে আমি ভীতু। আমি হয়তো আমাকে বন্ধ করে দিবে, আমার গলা বন্ধ করে দিতে পারবে, কিন্তু যেসব ছেলেপেলেগুলো এখন মাঠে আছে, রাস্তায় আছে, যারা রক্ত দিচ্ছে, এই 5 আগস্টে যারা বের হয়ে আসছিল তারা কিন্তু বসে থাকবে না, তারা আবার বের হয়ে আসবে। এক বছর পুরো করতে দেবে না। ক্ষমতায় আসার পরে আবার সেই চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি শুরু হবে, আর এই ছেলেপেলেগুলো বসে বসে দেখবে, এটা আর হবে না। এরকম মূর্খতা না করাই ভালো। ভোট চাও, দলের ভিতরে ভোট করো, দলকে সংশোধন করো, ভালো নেতা বেছে নিয়ে আসো, তাহলে দেশ উপকৃত হবে, দলটা টিকে থাকবে। আমরা চাই একটা দল চলে গেছে, আরেকটা দল যেন না চলে যায়, কিন্তু যেভাবে চলতেছে এইভাবে যদি চলতে থাকে কিছুই করা থাকবে না, দৌড় খাইতে হবে। এই যে আওয়ামী লীগ নেক্সট 20, 30, 40 বছর আর কোনোদিন আসতে পারবে বলে মনে হয় না। এই 75-এর 15 আগস্টের পরে বিদায় হয়েছিল, তখন ইন্টারনেট ছিল না, মানুষ ওদের সম্পর্কে খুব ভালো জানতো না, কিন্তু এখন তো সবাই জানবে, এগুলো আরো প্রচার হতে থাকবে, ওরা সহজে দাঁড়াইতে পারবে না। এখন যদি বিএনপি ভুল করে তাহলে আবারও সেই খারাপ অবস্থা হবে, দৌড় খাইতে হবে। সময়ের পরিবর্তন হয়েছে, বিএনপিকেও পরিবর্তন হওয়া উচিত। আগে ওই সময় দরকার ছিল, আওয়ামী লীগের নেতাগুলো খারাপ ছিল, দস্যু ছিল, তাদের সাথে টক্কা দেওয়ার জন্য ওই ধরনের নেতা দরকার ছিল, এখন আর দরকার নাই।
রাতের একটা চেতন পাইয়া দেখি আমাদের গোলঘরের দরজা খোলা, দৌড়ে গলে ভিতরে ঢুকছি, ঢুকে দেখি আমাদের গরু নাই। পরে অনেক চিল্লাচিল্লি করার পরে লোকজন আইসে, আমরা খোঁজাখুঁজি করছি, খোঁজাখুঁজি করে গরু কোথাও নাই। পরে বাজারে ঢুকছি, ঢুকে দেখি মুক্তা চৌধুরীর বাড়িতে অনেক লোকজন, এই কুড়ালের কুবর শোনা যায়। চতুর্দিকে কাটা করা বেড়া, আমি বেড়া ফাঁক করে দেখি ওখানে গরু কাটতাছে। গরু মুক্তা চৌধুরী কাইড়া নিজে জব করছে শুনলাম, শোনার পরে কষাইরে ধরছি, করলে মুক্তা চৌধুরী নিজে জব হচ্ছে। দেওয়ার পরে চামড়া সহ কষাই সহ ওর সাথে চুর একটা আসলো, ওইটা সহ ধরে আমরা
খোঁজাখুঁজি করার পরে একটা news আসে যে মুক্তা চৌধুরীর বাড়িতে একটা গরু জবাই করা হয়েছে। সে বিএনপির ৬ নং আদারভিটা ইউনিয়নের সাধারণ সম্পাদক। তার বাড়িতে একটা সকালে প্রোগ্রাম আছে, সেজন্য গরু জবাই করা হয়েছে। পরে আমরা ওটাকে শনাক্ত করে দেখি যে চামড়া সহ শনাক্ত করে দেখি গরুটা আমাদের।
দেন কৃষক লোক, আমরা মনে কৃষি কাজ করে খাই, আমার খুব দুঃখের বিষয়। মনে হয় আমরা বছর শেষে দুইটা গরু পালি 2 লাখ 2.5 লাখ 1.5 লাখ টাকা বেশি, এটা আমাদের ইনকাম।
আর আমাদের গ্রেপ্তার দুইজন, বাকি আসামি গ্রেপ্তারের অভিযান চলছে। আশা করি অচিরেই বাকিরা গ্রেপ্তার হবে।